গান মেরে দিয়েছি মানে? এ কি একবার বলছো?
আলবাল বলছি আমি? হ্যাঁ, কাল রাত্রেবেলা মাল খেতে বৌমাকে কি বলেছিস?
নে কেন, আমি আবার রাত্রিবেলা মাল খেয়ে কি বললাম? কই আমি আবার কি বলেছি?
কি বলেছিস? হ্যাঁ, এই রূপালীটাকে কাল রাতে মাল খেয়ে কোন মেয়ে রূপালীর নাম বলেছিস, আর সেই রাগে বৌমা এখন বাপের বাড়ি চলে যাচ্ছে।
এই মেরেছে, রূপালি আবার কে? আমি আবার এসব কখন বললাম?
বৌমা, এ কি বৌমা চলে গেছে?
কি রূপালি? এই রূপালিটা আবার কে রে? এই নামটা তো আগে কোনোদিন শুনিনি।
আরে চোদনা, তুই কি শুনবি? আমি তো নিজেও কোনোদিন শুনিনি। কালকে রাত্রেবেলায় নাকি আমি মাল খেয়ে নামটা বলেছিলাম, যার জন্য আমার বউ আজকে আমাকে ছেড়ে চলে গেল। শুধু এইটুকু বলার জন্য তোর বউ তোকে ছেড়ে চলে গেল? শুধু কি আমাকে ছেড়ে চলে গেছে? লেওরা যাওয়ার আগে আমাকে বলে গেছে এই সংসার আর করবে না, আমাকে ডিভোের্স দেবে।
ঠিকই আছে, তোকে কতবার আমি বলেছি একটু মাল খাওয়াটা কমা, তা তো কোনোদিন শুনলি না। এবার দেখ কেমন লাগে, সারা জীবন হ্যান্ডেল মেরে কাটা।
কিন্তু পল্টুদা, ফুটোর আর ফুটোর বউ যদি ডিভোের্স হয়ে যায় তাহলে ফাটার কি হবে? ওর তো পুরো ভবিষ্যৎটাই নষ্ট হয়ে যাবে গো। এই বিষয়টিকে ভেবে দেখেছো?
হ্যাঁ, এটা তুই ঠিকই বলেছিস, ফুটোর একটা ভুলের জন্য ওর ছেলের জীবনটা নষ্ট হয়ে যাবে। দেখ ফুটো, তোর ছেলের মুখের দিকে তাকিয়ে তুই বড় আজকেই তো শ্বশুর বাড়ি গিয়ে তোর বউর কাছ থেকে ক্ষমা চেয়ে নে গিয়ে। এখন বলা কি যায়, তোর বউ যদি একবার ক্ষমা করে দেয় তাহলে দেখবি সব আগের মতন হয়ে গেছে।
হ্যাঁ রে ফুটো, ও পল্টুদা যা বলছে ওটাই কর। এ লেওরা কেন আমি কেন ক্ষমা চাইবো? আমি কি ইচ্ছা করে বলেছি নাকি? বাড়া নিজে মারাতে মারাতে বাপের বাড়ি গেছে, আবার নিজেই ফিরে আসবে। আমি কোনো ক্ষমা টমা চাইতে পারবো না।
ও বাড়া, তাহলে তুই সারা জীবন হ্যান্ডেল মেরেই কাটা, তোর বউ আর আসলো না।
এই কি বলছিস? না না।
তাহলে আমি যা বললাম তুই তাই কর, তুই আজই শ্বশুর বাড়ি যা। তারপরে তুই তো শ্বশুর বাড়ি গিয়ে ওখানে সবার সামনে তোর বউর কাছে ক্ষমা চা গিয়ে। এখন দেখ যদি ক্ষমা করে তাহলে তো খুবই ভালো, আর যদি না করে তাহলে পরে আমরা যাবো খানি।
বলছিস? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
আরে না, তোর মতন ছেলের হাতে আমার মেয়েকে আর তুলে দেবো না।
কেন দেবেন না কেন? আমার বউকে আমি নিয়ে যাবো, আপনি আটকানোর কে?
বউ? কিসের বউ? ও এখন আর তোর বউ না। তোর মতন চরিত্রহীন ছেলের হাতে আমার মেয়েকে তুলে দিয়ে আমি সব থেকে বড় ভুল করেছিলাম। এখন আমি আমার মেয়েকে আবার অন্য জায়গায় বিয়ে দিয়ে আমার সব ভুল আমি শুধরে নেবো।
এই দেখো পরে, তোমার বাপ কিন্তু এবার একটু বেশি বাড়াবাড়ি করছে বলে দিলাম। ভোদার বাল আমি মাল খেয়ে কি নাকি বলেছি, আর তার জন্য তুমি রেগে এই বাড়িতে চলে আসবে নাকি? চলো চলো, আমি তোমাকে নিতে এসেছি, আমার সাথে বাড়ি চলো।
এই, তুই কি জোর করে আমার মেয়েকে নিয়ে যাবি নাকি? আমি তোকে বলছি না ও তোর সাথে যাবে না, যাবে না এখান থেকে।
এই দেখুন লেউড়া, আপনি কিন্তু সেই থেকে চুদাচ্ছেন বলে দিলাম। শ্বশুর বলে চুপ করে আছি, আর আপনি আমাকে বোকাচোদা ভাবছেন নাকি? হ্যাঁ,
দেখেছিস আমার সামনে এর মুখের ভাষা দেখেছিস?
তুমি দাঁড়িয়ে আছো কেন? ওর মুখটা ভেঙে দিতে পারছো না? ওরে মাগি, এতদিন আমার খেয়ে আমার পরে এখন তোর বাপকে দিয়ে আমার মুখ ভাঙবি? খোদা, এই বাড়িতে এসে তো ডানা গজিয়ে গেছে তাই না? দাঁড়া না, একবার ওই বাড়ি চল, তো ডানা আমি ছেটে দেবো।
এই তুই কি বললি? আমার সামনে আমার বাড়িতে দাঁড়িয়ে তুই আমার মেয়েকে হুমকি দিচ্ছিস? তোর এত বড় সাহস, শুয়োরের বাচ্চা!
ওরে মা, ওরে।
শালা বেড়াই বাড়ি থেকে, ঘরে নেই নুন, ছেলে আমার মিঠুন।
শালা শান্তি ছেলে বাচ্চারা শ্বশুর, তুই আমার গায়ে হাত দিলি তো? গার মানে টাকলাতে দাঁড়া না আমাকে।